আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি অনেক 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 ভালো আছি। তো সবাই কেমন আছে অবশ্যই শুনে আসি। তো রনি ভাই কেমন আছো?
জি ভাই, আলহামদুলিল্লাহ খুব ভালো আছি।
তো মনির ভাই কেমন আছো?
আজকে আমার মন ভালো নেই।
কেন অসুখ নাকি?
না, আকাশের অবস্থা ভালো না।
ও, আকাশের অবস্থা ভালো নেই।
ও ও তো আমি তো বললাম ভালো আছি। মিলন ভাই,
আচ্ছা মনির, আকাশের অবস্থা যে ভালো না এটা নাইমা জানে নাকি?
নাই মা জানে কি না জানে ওটা আমি কিভাবে বলবো?
নাইমারই তো জানার দরকার, কারণ আকাশের অবস্থা খারাপ হলে পরে তো নাইমার অবস্থাও খারাপ হবে।
আচ্ছা আরেকটা পরিচয় করে দেই। তো সুপ্রিয় দর্শক, আজকে কিন্তু আমাদের মাঝে নতুন আর্টিস্ট, আমরা তো পুরাতন আর্টিস্ট, আমাদের নতুন আর্টিস্ট আমাদের মিলন মিলন ভাই।
ও ঠিক।
মিলন ভাই।
ভাইটা বড় সম্পর্কে কয় লাগে, সমস্যা নেই। মিলন ভাই, তো আপনারা তার জন্য আমাদের যতটুকু ভালোবাসা দিচ্ছেন তাকেও ততটুকু ভালোবাসা দিচ্ছেন যে নতুন নতুন তার জুটি আছে আজকে। তো আসলে আমাদের নতুন নতুন আর্টিস্টটা আজকে দেখেন ড্রেস আপটা কত সুন্দর করেছে, বাহ!
নতুন
চশমা, চুল, রেশমি চুলের একটা বাড়ি, মুসকি মুসকি হাসি, গোলগাল চেহারা, বাবা রে। তো সুপ্রিয় দর্শক, আমরা বেশি দেরি না করে, আমরা জানি আপনারা কথা পছন্দ করেন না, গানই পছন্দ করেন, তো আমরা শুরু করি, গান শুরু করি।
কালায় কালারই তো হয়ে গেছে।
কি আমরা চাই আমাদের নতুন আর্টিস্ট আপনি কেমন গান আমাদের তো শুনতে হবে নাকি, একটু হলেও আমাদের দায়িত্ব আছে, আপনি একটু শুরু করেন। ও হ্যাঁ, ধন্যবাদ।
তবে আমার মনে হচ্ছে কারোর মধ্যে মিল নেই,
হ্যাঁ
কেন
মানে কেমন যেন মাঝখানে আর একজন দাঁড়ানো যাবে এরকম অবস্থায় সবাই দাঁড়িয়ে।
হ্যাঁ হ্যাঁ, সে আসতেছে ভাই, চাপেন, জায়গা পরে দেবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু সে নেই।
হ্যাঁ ধরেন
নেই?
ভাই আপনি একটু শান্ত হন।
মনির নতুন আর্টিস্ট শুরু করেন।
হ্যাঁ, হুম, নতুন আর্টিস্টকে দিয়ে আজকে শুরু হবে।
হ্যাঁ,
এ জীবন তোমাকে দিলাম বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও।
তুমি শুধু সুখের চেয়েও সুখ
তুমি যে আমার প্রিয় থেকেও তুমি বেশি প্রিয়, তুমি শুধু ভালোবাসা দিও বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও।
বাহ, আপনি সিলেক্ট, ভালো গাইছে না ওস্তাদ?
সিলেক্ট। হ্যাঁ,
ওস্তাদ কেমন গাইছে ওস্তাদ?
আগে কত ভালো।
আচ্ছা, যৌবনে এমবি আইছে না?
আগেও গাইছে না?
ও এমবি আছে।
এমবি আইছে না?
আরে না, ওটা হচ্ছে কি রনি ভাই, স্যাটেলাইট এনার্জি, তাই না?
হ্যাঁ
হ্যাঁ, তো মনির ভাই তুমি শুরু করো।
আমি হয়তো দুই দিন পরে মরবো, আগে মরলে কি ক্ষতি? এ দুনিয়ার
এই দুনিয়ার তাল বাহানা বুঝলাম না রে একের রতি।
বুঝলাম না রে এক রতি। আমি হয়তো দুই দিন পরে মরবো, আগে মরলে কি ক্ষতি?
আগে মরলে
বাবা
এ দুনিয়ার তাল বাহানা বুঝলাম না রে এক রতি আমার ঘরের রমণী যেন কাল নাগিনী,
ঘরের
রমণী যেন কাল নাগিনী,
ঘরের রমণী যেন কাল নাগিনী, কথায় কথায় খালি কলার ধরে, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আজরাইল কি চিনে না আমারে রে, আমি পারি না আর পারি না।
রনি ভাইয়া, তুমি ও ভাইয়া হচ্ছে ওস্তাদ, সরি ওস্তাদ
ছাড় দেওয়া নাই,
ওস্তাদ আপনি ধরেন।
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 আমায় দুনিয়া থেকে চুরি করে
ওরে
বুকের ভেতর রাখো ভরে, যেন কেউ জানে না আমি কোথায় আছি, এমন আপন করে নাও মোরে।
ও খামসি মাইরে দেব, ও খামসি মাইরে দেব,
এবার কিরা দিন গাবি আমি? হ্যাঁ। কি দেয়া মন
কারিলা ও বন্ধুরে, অন্তরে পীড়িতের আগুন ধরাইলা, কি দিয়া মন কারিলা ও বন্ধুরে, অন্তরে পীড়িতের
আগুন ধরাইলা, নজরে
নজরে নজরে রাখিয়া আমারে, নজরে নজরে রাখিয়া আমারে, পীড়িতের বান মারিলা
ও বুড়ানি রে,
অন্তরে পীড়িতের আগুন ধরাইলা, কি দিয়া মন কারিলা ও বন্ধুরে, অন্তরে পীড়িতের আগুন ধরাইলা।
আপনি আচ্ছা, নতুন আর্টিস্ট একটা রিকোয়েস্ট করি, আপনার মনের মধ্যে মানে একটু হলেও আনন্দ হাসি মুখে বোঝা যাচ্ছে, তো আপনি এই খুশিতে কার জন্য মুখে হাসি আছে, মানে তাকে উদ্দেশ্য করে মনের থেকে একটু গান লাগানো।
কার জন্য এত মনে রং লাগছে ভাই?
না, এটা তো বলা যাবে না ভাই, এটা পার্সোনাল থাকতেই পারে, আমি জিজ্ঞাসা করতেছি।
এটা না না, এটা আমি কোনো পার্সোনালিটি রাখি না।
সুরে সুরে বলো, শুনিয়ে শুনিয়ে বলো।
হ্যাঁ।
প্রেম ছাড়া চলে না দুনিয়া, দেখো ভাবিয়া, প্রেম ছাড়া চলে না দুনিয়া। প্রেমে পাগল আল্লাহ রাসুল গাউস কুতুব আউলিয়া, প্রেমে পাগল আল্লাহ রাসুল গাউস।
কুতুব আউলিয়া, প্রেম ছাড়া চলে না দুনিয়া,
দেখো ভাবিয়া প্রেম ছাড়া চলে না দুনিয়া। দেইছেন দেইছেন ভাই, প্রেম ছাড়া চলে না দুনিয়া।
হ্যাঁ দেইছে। প্রেম করছে যে জন
জানে সেজন পীড়িতের কি বেদনা, প্রেম হরছে যেজন জানে সেজন তেরে তেরে কি বেদনা। প্রেম হরিও না পীড়িত ভালা না।
সখী তোরা প্রেম করিও না।
ভাই তুমি যে কইলে প্রেম করো না, প্রেম কি করলে কি ভুলা যায়? তারে ভালোবাসিয়াছি প্রাণে মরিয়াছি, কি করে ভুলিব তারে বন্ধুরে, কি করে ভুলিব তারে। ভুলিতে চাহিলে বড় অভিমানে,
ভুলিতে চাইলে বড় অভিমানে,
ফিরে আসে বারে বারে ও বন্ধুরে, কি করে ভুলিব তারে। তারে ভালোবাসিয়াছি হায় হায় প্রাণে মরিয়াছি, কি করে ভুলিব তারে। মনির, তুমি একটা মনে থেকে গান গাও, তোমার তোমার জীবন সঙ্গী দূরে আছে নাকি এখানে আছে?
প্রেমের আগুনে, প্রেমের আগুনে, প্রেমের আগুনে জ্বলে গেলাম সজনী গো, সেই আগুন চোখে দেখলাম না, সজনী গো, সেই আগুন চোখে দেখলাম না। পিরিতি পিরিতি বিষম পিরিতি, পিরিতি রীতি নীতি শেখাও সজনী গো, পিরিতি আজও শিখলাম না, সজনী গো, পিরিতি আজও শিখলাম না।
তোমায় এক নজর না দেখিলে বন্ধু দুনিয়ায় আন্ধার হয়, কাছে তোমায় না পাইলে বন্ধু দম যেন মোর যায়। ও বন্ধু তুমি কই, কই,
ও বন্ধু তুমি ও বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে। ও বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে।
ও তুমি বিনা বাঁচি না,
ও তুমি বিনা বাঁচি না, ও তুমি বিনা নাই নাই রে, এ প্রাণ বুঝি যায় রে।
বন্ধু তুমি কই
কই রে, এ প্রাণ বুঝি যায় রে।
আমার ভাই যে প্রেমে পড়েছে তা তুই আমরা যাই না।
ঠিক কইছো।
লা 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 লা। তোমায় দেখে যেন মনে হয় অনেক দিনের পরিচয়, দেখে যেন মনে হয় অনেক দিনের পরিচয়, বারে বারে দেখিতে মন চায়, মনি প্রেমে জ্বালায়, কি মায়া লাগাইল বন্ধু আয়, কি মায়া লাগাইল বন্ধু আয়। একা ছিলাম ভালো, কেন সে দেখা দিল, ঘরে থাকা বিষম দায়, প্রাণের বন্ধু রে, ঘরে থাকা বিষম দায়।
বাবা আহা
আমি কহিতে না পারি রে, সহিতে না পারি,
কহিতে না পারি, সহিতে না পারি।
আহা আরে ভাবি বসে একা নিরালায়, প্রাণ বন্ধু রে, কি মায়া লাগাইল বন্ধু আয়, কি মায়া লাগাইল বন্ধু আয়।
ওরে চিকন কালা
তুই যে গলার মালা, ওরে চিকন কালা, তুই যে গলার মালা, আমি যে
এই তোর আছি
দাসী, ও আমার বাঁশিওয়ালা রে, বাজায়ও না এত বিষের বাঁশি, ও আমার বাঁশিওয়ালা রে, বাজায়ও না এত বিষের বাঁশি।
স্বপনে তোমাকে দেখি, ওরে আমার মিলন ভাই, তোমার কথা ভাই ভাই আমি বের হইলা চইলা যাই।
আরে বের হাউইলা সইলা যায়, আরে বের হাউইলা সইলা যায়,
স্বপন স্বপনে তোমাকে দেখি, ওরে আমার মিলন ভাই, সকাল বেলায় আমি নাকি বের হইলা চইলা যাই। ওরে মিলন ভাইয়া তোর যে কত জ্বালা, ওরে মিলন ভাইয়া তোর যে কত জ্বালা, বিচার দিছি দেশবাসীর কাছে, ও আমার আমার কেহ নাই, তুমি যদি থাকো আমার
ওরে মিলন ভাইয়া তোরে যে কত জ্বালা।
আরে
কাছে। বিদায় বিদায় বিদায়।
হ্যাঁ না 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 না, তুমি যেতে পারো না এভাবে আমাকে একা রেখে। না না, আমি যে তোমাকে ছাড়া বাঁচবো না।
না
চলে গেছে।
তাহলে আপনিও যান।
ভাইয়া,
আমিও চলে যাবো উস্তাদ, তার আগে যদি বিদায়টা নিয়ে নিতেন তাহলে আমিও চলে যেতে
আপনিও যাবেন?
রনি ভাইয়া,
পারতাম।
বিদায় বিদায় লেন বিপ্লব ভাই গো।
তো সুপ্রিয় দর্শক আমাদের, সুপ্রিয় দর্শক আমাদের ও এক মিনিট পর, হ্যাঁ অ্যাকশন দে।
কেবা যিনি আজকে এক মিনিট, কেবা যিনি আজকে আবার। আজকে রনি ভাই একটা মনের কথা বলি ভাই,
হ্যাঁ ভাই,
কি?
আজকে মিলন ভাইয়ের এত খুশি দিয়ে আমার কেমন জ্বলিয়ে পুড়িয়ে ছাই হয়ে যাচ্ছি, আমি বুঝতেইছি না কি হয়েছে আমার
কারণ আছে, কারণ আছে।
ভাই বৃষ্টি নামতেছে।
তো সুপ্রিয় দর্শক, আমাদের নতুন আর্টিস্ট আজকে কেমন অভিনয় করলো কিংবা কেমন গান গাইলো, কেমন নাচলো আরো দেখতে পারবেন।
ভাই।
ওস্তাদ এত পাট কি একটা এই আর্টিস্টের ই হয়? ওস্তাদ কয়া যান, ওস্তাদ কয়া যান।
স্যার আমি ইন্ডিয়া যাবো।
বলার কিছু নাই।
আচ্ছা, সে ইন্ডিয়া চলে গেছে, মনিরও চলে গেছে।
তো আমাদের ভাইয়া আজকে নতুন আর্টিস্ট, খুব সুন্দর অভিনয় করেছে, হাতে ব্যাসলাইট নিচে, চোখে চশমা। ওরে আল্লাহ, ওরে আল্লাহ, আগুন জ্বালাতে জ্বালাতে আসতেছে, আমি চলে গেলাম।
তো ভাই স্যার আমরা তাহলে এখন চলে যাই।
স্যার আমি কি করব? আচ্ছা ঠিক আছে, যাও।